বেশি ভালবাসলে মানুষ, বেশি ভালবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালবাসলে মানুষ, বেশি ভালবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরির প্রেমের মূল্য দেয় না এই যুগের ফরহাদে। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরির প্রেমের মূল্য দেয় না এই যুগের ফরহাদে। কতজনা প্রেমের ফাঁদে, কতজনা প্রেমের ফাঁদে জীবন করলো বিসর্জন। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলি মজনু শিরি ফরহাদের প্রেম দেখি না হাটে, চণ্ডীদাস আর বায়না বড়শি বসে পুকুর ঘাটে। লাইলি মজনু শিরি ফরহাদের প্রেম দেখি না হাটে, চণ্ডীদাস আর বায়না বড়শি বসে পুকুর ঘাটে। রজকিনীর মালা হাতে, রজকিনীর মালা হাতে দেখি না আর বর্তমান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। স্বার্থের টানে কত জনে চাইয়াই আমি দেখি, টাকার কাছে প্রেমকে তারা করিয়া দেয় বিকি। স্বার্থের টানে কত জনে চাইয়াই আমি দেখি, টাকার কাছে প্রেমকে তারা করিয়া দেয় বিকি।
মাঝারুলে জনম দুঃখী, মাঝারুলে জনম দুঃখী, গেয়ে বেড়াই দুঃখের গান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালবাসলে মানুষ, বেশি ভালবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালবাসলে মানুষ, বেশি ভালবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান।